মা, টুম্পা, ছোট বোনের খেয়াল রাখিস রে মা, আমি একটু বাইরে যাই, ঘরে যে একটু দানা পানিও নেই, দেখি বাইরে থেকে একটু খাবার জোগাড় করতে পারি কিনা। মা, বাইরে যে অনেক বৃষ্টি হচ্ছে, এই বৃষ্টির মধ্যে তুমি কিভাবে খাবার আনতে যাবে? মা রে, খাবার আনতে না গেলে যে সারাদিন না খেয়ে থাকতে হবে, ঘরে যে একটু দানা পানিও নেই, যা ছিল সব তো শেষ হয়ে গেছে। তোরা চিন্তা করিস না, আমি কিছুক্ষণের মধ্যেই খাবার নিয়ে চলে আসব। ঘর থেকে বের হতে না হতেই বৃষ্টির গতি বেড়েই চলেছে, এই বৃষ্টি থামার কোনো নামই নেই। না না, এভাবে দাঁড়িয়ে থাকলে হবে না, আমাকে আমার বাচ্চাদের জন্য যেভাবেই হোক খাবার জোগাড় করতেই হবে, না হলে যে আমার মেয়েরা না খেয়ে থাকবে। আরে কত সুন্দর পুঁটি মাছ, পুঁটি মাছটিকে সব গিলে খেতে চাইছে, না জানি মাছটার কত কষ্ট হচ্ছে। যাই মাছটাকে বাঁচানোর চেষ্টা করি। ওই যে একটা লাঠি দেখা যাচ্ছে, এটা নিয়ে সাপের মাথায় আঘাত করি, তাহলে সাপটা মাছটাকে ছেড়ে দিবে। ওরে বাবা রে, মরে গেলাম রে বজ্জা শিয়ালিনী, তুই আমাকে আঘাত করলি, তোর এত বড় সাহস, তোকে আমি ছাড়বো না। শুধু তাই নয়, তুই আমার শিকারকেও বাঁচিয়ে দিয়েছিস, তোকে আমি আজ কিছুতেই ছাড়বো না, তোকে আমি ছোবল দিয়ে শেষ করে দিব। ওরে বাবারে, মরে গেলাম আমি, আমার মেয়েদের জন্য আর খাবার নিয়ে যেতে পারবো না। মা, তোরা আমায় মা করে দিস। আরে বেচারি শিয়ালিনী আমাকে বাঁচাতে গিয়ে নিজের মৃত্যুর সাথে লড়াই করছে। যে নিজের স্বার্থের কথা চিন্তা না করে অন্যের বিপদে এগিয়ে আসে, সেই তো প্রকৃত বন্ধু। এই শিয়ালিনী আজ থেকে আমার বন্ধু, তাই আমার বন্ধুকে আমার বাঁচাতেই হবে। এই কি, আমি বেঁচে গেলাম কি করে? আমাকে তো সাপে কামড়েছিল, তাহলে আমি জীবিত কি করে? আমি বন্ধু, আমি আমি তোমাকে বাঁচিয়েছি, তুমি তোমার জীবনের পরোয়া না করে আমাকে বিপদের হাত থেকে বাঁচিয়েছো, তাহলে আমি তোমাকে না বাঁচিয়ে কি করে থাকবো বলো? ও মা গো, তুমি দেখি কথা বলতে পারো, কিন্তু তুমি মাছ হয়ে আমার প্রাণ বাঁচালে কি করে বলো তো? আমি জাদুই মাছ, আমি সব সময় পানির নিচে থাকি। আজকে শখ করে একটু পানির ওপরে ঘুরতে এসেছিলাম, তখন এই পাজি সাপটা আমাকে ধরে ফেলে। জানো বন্ধু, পানির নিচে একা একা থাকতে আমার খুব খারাপ লাগে। আচ্ছা বন্ধু, তুমি কি আমায় তোমার সাথে তোমার বাড়িতে নিয়ে যাবে? তা নিতে পারবো, কিন্তু আমি হলাম গরিব পশু, নিজের খাবারে জুটাতে পারি না। আমার দুইটা মেয়ে গতকাল থেকে না খেয়ে আছে, তাদের মুখে খাবার তুলে দিতে পারি না। এখন আমি তোমাকে আমার বাসায় নিলে তোমাকে কি খেতে দিব? ও আচ্ছা ঠিক আছে, আমার খাওয়া নিয়ে চিন্তা করো না বন্ধু, আমার খাবার আমি ঠিকই জোগাড় করে নিতে পারবো। আচ্ছা বন্ধু, তাহলে ঠিক আছে, চলো এবার আমরা বাসায় যাই। আরে বাড়িতে তো আজকে অনেক কাজ, এত কাজ আমি কিভাবে করব? এত কাজ করলে যে আমার সুন্দর সুন্দর হাতগুলো নষ্ট হয়ে যাবে। আমি বরং শিয়ালিনীকে দুশো টাকা দিয়ে কাজগুলো করিয়ে নিই। হ্যাঁ রে মা, কি করব বল, আমার যে পোড়া কপাল। বাঘের বাড়ি যে কাজটা ছিল সেটাও এখন আর নেই, অন্য কোথাও কোনো কাজও পাচ্ছি না, এদিকে ঘরে খাবারও নেই। চিন্তা করো না মা, সৃষ্টিকর্তা আমাদের দিকে অবশ্যই তাকাবেন। বন্ধু, তুমি চিন্তা করো না, আমি থাকতে তোমাকে খাবার নিয়ে কোনো চিন্তা করতে হবে না। এই নাও, আমি এক্ষুনি জাদু করে তোমাদের অনেক খাবার এনে দিচ্ছি। এ কি, এরা এই জাদুর মাছটা কোথায় পেয়েছে? এবার তো শিয়ালিনী কাজ করতে আসবে না, তাহলে আমি আমার কাজ কাকে দিয়ে করাবো? না না, যে করেই হোক এই মাছটাকে আমার ছিনিয়ে নিতেই হবে। এ কি বাঘিনী ভাবি, আপনি এই সময় আমার বাড়িতে, কিছু বলবেন? হ্যাঁ রে শিয়ালিনী, একটা কাজে এসেছিলাম, কিন্তু আগে বলতো এত দামি দামি খাবার তোরা কোথায় পেলি? যাদের কিনা দুবেলা ভাত জোটে না, তারা আজকে এত দামি দামি খাবার খাচ্ছে। ইয়ে মানে বাঘিনী ভাবি, আমি কাজ করি, বেতন পেয়ে সেই টাকা দিয়ে এই খাবারগুলো কিনে এনেছি। এই শিয়ালিনী, আমাকে মিথ্যা কথা বলিস না। কি ভেবেছিস আমি কিছু জানি না? আমি সব কিছু দেখেছি। তুই যদি মাছটি আমাকে না দিস, তাহলে আমি মোড়লকে বলে তোকে আজ এই বন থেকে তাড়িয়ে দেব, আর তোর জাদুর মাছটাকেও ছিনিয়ে নেব। না না বাঘিনী ভাবি, ও আমার একমাত্র বন্ধু, ওকে আমি দিতে পারবো না। ঠিক আছে বাঘিনী, তুমি আমার বন্ধুকে কিছু বলো না, আমি তোমার সাথে তোমার বাড়িতে যাব। মাছ বন্ধু, তুমি কি বলছো এসব? বাঘিনী ভাবি তোমাকে নিয়ে ইচ্ছে মতো খাটিয়ে নেবে, তুমি কেন যেতে চাইছো বন্ধু? এই শিয়ালিনী, একদম বকবক করবি না, চুপচাপ দাঁড়িয়ে থাক, আমি মাছটাকে নিয়ে যাচ্ছি। এই জাদুর মাছ, আমাকে আরো ধনী বানিয়ে দাও, আমার আরো সোনা দানা টাকা পয়সা লাগবে, আমি এই বনের সবচেয়ে ধনী পশু হতে চাই। লোভী বাঘিনী, তুমি অনেক লোভী। আমি যেমন ধনী বানাতে পারি তেমন গরিবও বানাতে পারি। তুই তোর শাস্তি পাবি, তোর যা যা আছে আমি তোর সব কিছু তোর থেকে কেড়ে নিলাম।
আরে গিন্নি, এ তুই কি মাছ নিয়ে এলি? এ তো আমাদের ধনী বানানোর বদলে আরো গরিব বানিয়ে দিল। এখন আমাদের কি হবে? আয় হায়, একে এক্ষুনি ফিরিয়ে দিয়ে আসো, যাও। মাছ আমাদের ক্ষমা করে দাও, আমরা তোমাকে ফিরিয়ে দিয়ে আসছি। শিয়ালিনী, এই নে তোর মাছ। এই বজ্জাত মাছের জন্য আমি বনের ধনী পশু থেকে এখন গরিব পশু হয়ে গেছি। এই মাছ আর আমাদের লাগবে না। এই নে তোদের মাছ, তোদের কাছেই রাখ, আমি গেলাম। দেখেছো শিয়ালিনী বন্ধু, লোভ করলে সব হারাতে হয়। বাঘিনী লোভ করেছে, তাই সে লোভের শাস্তি পেয়েছে। বন্ধুরা, গল্পটি ভালো লাগলে লাইক কমেন্ট করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ।